আজকে আমরা কাফনের কাপড় গায়ে বেঁধে এই রাজপথে নেমেছি। আমাদের পূর্বেও যারা বলে গেছেন, আমাদের ময়মুরব্বীরা বলে গেছেন, মাত্র চব্বিশ ঘন্টা টাইম দেওয়া হয়েছে। বাংলাদেশ প্রশাসন যদি এই চব্বিশ ঘন্টার মধ্যে যে দোষী যারা খুনের মধ্যে সম্পৃক্ত ছিল প্রত্যেকটা খুনিকে যদি অ্যারেস্ট করে শাস্তির আওতায় না নিয়ে আসে, তাহলে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক আমরা বন্ধ করে দেব ইনশাআল্লাহ। আমাদের সাথে সারা বাংলার সুন্নি জনতা, আমরা শুধু সুন্নি, আমরা নীরব ছিলাম, আমরা সুন্নি জনতা কোনো রাজনৈতিক দল নয়, কিন্তু আমাদেরকে যে রক্তে আগুন লাগা লাগানো দেওয়া হয়েছে, আজকে তিন দিন হয়ে গেছে আমাদের ভাই মোহাম্মদ রমিজউদ্দিনকে হত্যা করা হয়েছে। তিন দিনের পর বের হয়ে যাওয়ার পরও এখনো পর্যন্ত কোনো হত্যাকারী গ্রেপ্তার করে নাই বাংলাদেশ পুলিশ। তাই আমরা বাংলাদেশ পুলিশ এবং প্রশাসনকে উদার আহ্বান জানাচ্ছি, চব্বিশ ঘন্টার মধ্যে যদি কোনো সহিংসতা না চান, কোনো বাংলাদেশের মধ্যে যদি কোনো রকমের কোনো বিশৃঙ্খলা না চান, আপনারা দয়া করে চব্বিশ ঘন্টার মধ্যে এই খুনিদেরকে ধরে সুন্নি জনতাকে শান্ত রাখবেন। যদি না হয় তাহলে আমরা সারা বাংলার সুন্নি জনতা, শুধু আজকের চন্দনাইশের সুন্নি জনতা নয়, সারা বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা মানুষ নবী প্রেমী, রাসূল প্রেমী রাজপথে ইনশাআল্লাহ আমরা অবস্থান নিব। আসসালামু আলাইকুম। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার আমরা আরেকটা কথা ঘোষণা দিতে চাই, আপনাদেরকে মেসেজ দিতে চাই, আমাদের পূর্ববর্তী যদি কোনো ঘোষণা আমাদের কাছে আসে ইনশাআল্লাহ আমরা সেই মোতাবেক কাজ করব এবং সেই মোতাবেক আমরা রাজপথ দখল করবো ইনশাআল্লাহ। এখন আমাদের মাঝে বক্তব্য দিবেন আমাদের ইনশাআল্লাহ শেষ করুন।
সংগ্রামী চন্দনাইশবাসী, আজকে বাজার বার বিদায় আমরা বিবেচনা করেছি। প্রশাসনের ভাইদের কাছে আমাদের অনুরোধ, যদি আপনারা কিছুক্ষণের মধ্যে পুলিশ হেডকোয়ার্টারে কথা বলে সঠিক সিদ্ধান্ত যদি সুন্নি নেতৃবৃন্দদেরকে না জানান, হয়তো আজকে রাতের ভিতরে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক বন্ধ হবে। আমরা আজকে বাজার বার বিদায় আমাদের কর্মসূচি এখানে সমাপ্ত করতে যাচ্ছি। এটাকে দুর্বলতা ভাববেন না, এটা জাতির প্রতি একটা সরলতা প্রকাশ করেছি আমরা। সুতরাং আপনারা পুলিশ হেডকোয়ার্টারে এই খবরটা জানান, মিডিয়ার মাধ্যমে জানান দেন, সুন্নিদেরকে দমায় রাখা যাচ্ছে না। সারা বাংলাদেশে চলাচলের পথ অবরোধ করে দিচ্ছে তারা। আমি অনুরোধ জানাবো।
বাংলাদেশে আর কত শহীদ মাওলানা রইসউদ্দিন হবে? আমরা আর কত সহ্য করব? আমরা আর কত আমাদের ধৈর্যের পরীক্ষা দিব? রাজপথে আমাদের ভাইয়েরা জান দেওয়ার জন্য প্রস্তুত প্রস্তুত আছে। আমাদের রইসউদ্দিন ভাইকে যেভাবে হত্যা করেছে, ওরা মব সৃষ্টি করে, ওরা মনে করছে আমরা সংখ্যালঘু, বাংলাদেশে ওরাই সংখ্যালঘু। ওরা পাঁচ পার্সেন্ট, আমরা পঁচানব্বই পার্সেন্ট। ওরা আমাদেরকে সংখ্যালঘু বানিয়ে এখানে রাখছে। আর কত ভাই, আর কত ভাই জান দিবে এইভাবে? কত ভাই কিভাবে মব সৃষ্টি করে বাংলাদেশে বলে হত্যা করবে ওরা? আর কত ভাইকে ওরা মারবে? আমরা জান দেওয়ার জন্য প্রস্তুত আছি। রইসউদ্দিন ভাইয়ের বিচার প্রকাশ্যে ওনার ইয়া থাকা অবস্থায়, ক্লু থাকা অবস্থায়, ভিডিও থাকা অবস্থায় কেন ওনার ওনার হত্যাকারীদেরকে গ্রেফতার করছে না বাংলাদেশ পুলিশ?